আরে হত আয়ো আধা হত আনার লাগি আনতাদি তুই যাচ্ছি নি। হ্যাঁ, আরে ভাই, আমরা লোকের সকল করিয়া বুঝছেন একটু আনন্দই করিনি। হ্যাঁ, ও দুইটা লাভ আনছি বড় বড়, আপনার ভেঙে যা দিতে। আপনার আপনার নাকি আছে কইছেন যে ভাই, এই যে এই যে কাহিমা। হ্যাঁ, এত ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। আমিও লাভ হয়েছে দুই। রাত্রে কায়া কায়া মানে বলছে বই বই করলাম রাত্রে কায়া। হ্যাঁ, আরে এটা কি আমি বেড়াই দশ দাস ওই ভাই বেসাইয়া আরে আ ওই ভাই পাঁচ বাড়ি সুন্দর করে দইয়াতে তুলে দিবাই। আয়ো কি আয়ো কি ওই যে ওই যে ইয়ে যে যে মসজিদে খালি মাত্র ভালো হইছি। হ্যাঁ, কিন্তু ওই গেছে কই? ও তাতেই বাড়িতে থাকা হাট খেলা কই গেছে এটি বাড়িতে থাকা। আরে আরে আমার আশা নাই যদি কাই আসলাম ওদের রান্না সে যদি খাওয়াই দিছে, এটি শেষ হয়েছে কতই। ওরা লাউডা রাম ভাই লাইন দিয়ে উয়াল মাল দিয়া বাদে খাইয়াম। হ্যাঁ হ্যাঁ, আশা মিয়া। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো মুরগ আছে করো। ও মুরগ তোমার ভাই, তোমার ভাই, তোমার ভাই সেটা খাই না। ঠিক আছে ঠিক আছে। ও আপনার কি বল মাছ আছে? কত আছে? ও রে, কেন বল মাছ দেখ লাউ দোকান লোক লাগে। আরে দুই ব্যাগ দেওয়া মিললে খাইয়া দাদা লাউ খাইয়া খালি খাও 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 করবা, পাক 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 খাও করবা। হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। আমি দুইটা লাউ আছি লাইতে পারবো লাউ। বাহ, হাই হাই, এই কাটা কেন করছে? হ্যাঁ, লাউ কো। আরে বেন হুন্ডা কর, আমার লাউ নিছে কাটা। হাই হাই হাই, কি নিরাশ করছে, আমার লাউ নাই। এই কাটা কেন করছে? হ্যাঁ, ব্যাঙের আশা দিয়া কইছি লাউ আনতাছি, তার উহল মাছ আছে। ওহন আমার লাউ কাটে নিছে গা। ওহন আমি কি করে আমার ব্যাগ করে যাইছে। হাই হাই হাই, বেনে বাচ্চা যাইতাম না, মাঝে নাকি। আরে মোবাইল হারাইছে রে। বেনে।